একজনকে উপোস করতে দিলেন না শ্রী শ্রী আচার্যদেব, কিন্তু কেন? ভগবানও চিরকাল বাঁচে না, কেন বললেন শ্রী শ্রী আচার্যদেব? ছেলেও ভূত হয়ে থাকবে, বাবাও ভূত হয়ে থাকবে, কেন বললেন তিনি? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক দাদা তার মাকে সাথে করে নিয়ে এসেছেন। মায়ের বয়স দৃশ্যত ৭৫-এর বেশি। দাদাটি অভিযোগ করলেন, তার মা মাঝে মধ্যেই পূজা করতে গিয়ে নিয়মকানুন মেনে উপোস করেন, কিন্তু উপোস করলেই শরীর খারাপ হয়, অজ্ঞান হয়ে উল্টে পড়ে থাকেন। মাটি অভিমান করে তখন চোখে জল নিয়ে বললেন, এইসব নিয়মকানুন ছেলের মঙ্গলের জন্যই করেন, এতে ছেলের এবং মায়ের আয়ু বাড়ে। বিভিন্ন যুক্তি প্রদর্শন করতে থাকলেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, এক মিনিট, এক মিনিট। মাটি কথা না থামিয়ে বিভিন্ন যুক্তি তুলে থানাই পানাই করতে থাকলেন। আচার্যদেব বললেন, কথা হয়ে গেছে, আমি সব বুঝে গেছি। গল্প শুনতে হবে, চিরকাল কেউ বাঁচে না, তাই যতদিন আছে কিভাবে সুস্থ থাকি সেটাই গল্প। এই গল্পটাকেই জানা, কারণ আমি জানি বাপ হিসেবে আমি আমার ছেলের সাথে চিরকাল থাকবো না, একটা সময় ছেড়ে চলে যেতে হবে। না আমি তার প্রতি মায়াবদ্ধ হব, না সে আমার প্রতি মায়াবদ্ধ হবে। সত্যটাকে মেনে নিতে হবে আমাকেও, সত্যটাকে মেনে নিতে হবে ছেলেকেও। এই সত্যটাকে না মেনে নিলে আমি ভূত হয়ে ঘুরতে থাকবো, প্রেত হয়ে ঘুরতে থাকবো আমার ছেলের মায়াতে। আর ছেলেও ভূতের মতো জীবন কাটাবে, জ্যান্ত ভূত হয়ে। ছেলেও ভূত হয়ে থাকবে, বাবাও ভূত হয়ে থাকবে। এরপর ছেলে বললেন, আমার মা যাতে সারা জীবন বেঁচে থাকেন আপনি আশীর্বাদ করুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, এক মিনিট, এক মিনিট, এইটা প্রকৃতির বিরুদ্ধ যাওয়া, প্রকৃতির বিপরীত চাওয়া, এটা হয় না। ভগবান কৃষ্ণ বেঁচে আছেন? ঠাকুর অনুকূলচন্দ্র বেঁচে আছেন? ভগবান তো তিনি বেঁচে আছেন। রামচন্দ্র বেঁচে আছেন? তাহলে এই গল্পটাকে তৈরি করতে না পারলে তুমি তো অসুস্থ মানুষ, মানসিকতাটাই অসুস্থ। একটা কথাতেই বোঝা যাচ্ছে মানসিকভাবে অসুস্থ। তুমি আগে বোঝার চেষ্টা করো, জীবনটা এই, এটাই সত্য। চিরকাল মা তোমার সাথে থাকবেই না, সেটাই নিয়ম। ছেলেটি বলল, কিছু সাল আগে সে তার বাবাকে হারিয়েছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তুমি বাবার কথা বলছো? সবার বাবা কোনো না কোনো সালে গেছে। তারপরে ছেলেটি বিভিন্ন কথা বলতে শুরু করলেন। শ্রী শ্রী আচার্যদেব থামিয়ে বললেন, এক মিনিট। তারপরে কাছে বসে থাকা একজনের দিকে তাকিয়ে বললেন, আপনার মা আছেন? তিনি বললেন, না। আচার্যদেব বললেন, কত সালে গেছেন? তিনি বললেন, 92। আচার্যদেব আরেকজনকে বললেন, আপনার বাবা কোন সালে গেছেন? 71। 71-এ বাবা আর 92-তে মা। আচার্যদেব আরেকজনকে নাম ধরে বললেন, তোমার বাবা কবে গেছেন? সে বলল, 92-তে বাবা আর 94-তে মা। আচার্যদেব বললেন, 94 আর 92, বাবা মা দুজনেই, প্রত্যেকেরই প্রত্যেকেরই কিছু না কিছু গেছে, আর এই নিয়েই চলছে। একজনকে দেখিয়ে বললেন, ওনার ছেলেও মারা গেছে। আর প্রত্যেকেরই গল্পে জীবনটা এই, এটা স্বীকার করতে শেখো। ভগবানেরও সাধ্য নেই পৃথিবীতে চিরদিন থেকে যাওয়ার, ভগবানেরও সাধ্য নেই। আমি তো তুচ্ছ মানুষ। মানুষ হয়ে তুমি অকল্পনীয় একটা জিনিসকে বাসনা করে রেখেছো কেন?
ছেলেটি তখন বলল, মা যাতে সুস্থ থাকে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, এই জন্য বললাম, সুস্থ রাখার জন্য তুমি চেষ্টা করো, যদি থাকেন সেটা তোমার ভাগ্য, আর যদি না থাকেন সেটাকেও মেনে নিতে হবে, যাতে আমি নিজেকে সামলে নিয়ে এগিয়ে যেতে পারি। এইটা হচ্ছে গল্প। আমি যদি না সামলাতে পারি নিজেকে, যে আত্মা বিগত হয়েছে তারও কষ্ট, কারণ তাহলে তোমার সাথে থাকাটা এমনই, কেবল শারীরিক অবস্থায় তোমার সাথে থাকতে পারি, কিন্তু তোমার সাথে থাকাটা আমাকে এমন করে উদ্ভাস দেবে না যে আমি এগিয়ে যেতে পারবো জীবনে। ভালো লাগা নেই তোমার সাথে, তাই বলা হচ্ছে। আমি সারাদিন মায়ের আঙুল ধরে ধরে থাকি না, আমি কর্মে বেরোই। যখন কর্মে বেরোই মা থাকেন আমার সাথে, সেই নিয়েই তো আমি কাজকর্ম করে আবার ফিরে আসি। এই পৃথিবীটা এরকমই একটা গল্প, যেখানে আমরা আসি আর যার কাছ থেকে এসেছি তাকে মনে রাখি না। আমরা ঈশ্বর থেকে আসি আর ঈশ্বরকে ভুলেই সারা সময় থেকে যাই, জীবন চালাই তাকে ছেড়ে। ছেলেটি বলল, ঈশ্বরকে নিয়েই তো চলি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমরা সবসময় চলি না ভাই, যখন তোমার রাগ হয় তখন তোমার নিজের গল্পটাও আছে। নিজের গল্প যখন থাকে তখন মানুষের রাগ হবেই। ছেলেটি বলল, কাজের সময় তো মানুষকে অনেক সময় বকাঝকা করতে হয়। শেষে আচার্যদেব বললেন, একটা কথা বলি, তুমি মন্দ ব্যবহার যতবার করবে হুঙ্কার ছাড়বে, কিন্তু খারাপ কথা বলবে না। খারাপ কথা কাউকে মনে আঘাত দিয়ে বলবে না, কারণ মনে আঘাত দেবে না, রেগে যাবে, এই রাখুন তো মশাই, এটা বলবে, কিন্তু বাজে কথা বলবে না। যখন এই দু চারটে কথা বলে দিলে রাগের মাথায় আপনি অমুক তমুক ইত্যাদি, তখনই সেটা খারাপ, ঠিক আছে? শ্রী শ্রী আচার্যদেব তার একজন পার্ষদকে বললেন এই মা ছেলেকে ভালো করে বোঝাতে। বললেন, মা উপোস করে, কিন্তু উপোস করলেই শরীর ভাঙে। আমি মনে করি না এই উপোসটা ওনার শরীরের কোনো মঙ্গল আনছে। এই উপোস যা কিছু করে বাঞ্ছনীয় কিনা পণ্ডিতকে বলবি জিজ্ঞাসা করতে। এরপর শাস্ত্রজ্ঞ শ্রদ্ধেয় পণ্ডিতদা কিছুক্ষণ পরই এলেন নাটমণ্ডপে। শ্রী শ্রী আচার্যদেব একই কথা বলে তাকে বললেন, যে কার্যক্রম আমার দেহযন্ত্রকে বিনষ্ট করতে পারে সেই কার্যক্রম আমার পক্ষে বিষ হয়ে যায়। আমি চিনি খেতে ভালোবাসি, আমার সুগার হলো, তখন এই চিনিটাই আমার কাছে বিষ হয়ে গেল। যে কার্যক্রম আমার শরীরকে সুস্থ রাখে না, মাঝে মধ্যে উপবাস করলে শরীর সুস্থ থাকে, কিন্তু একটা সময়ের পরে শরীর সেটা নিতে পারে না। প্রত্যেকটা অঙ্গ যখন শিথিল হয় তখন সেই কার্যক্রমটা কোনো কাজে আসে না। তাহলে যে উপবাস করলে গ্যাস্ট্রিক হচ্ছে, উল্টে যাচ্ছে, তখন উপবাস বন্ধ করতে হবে। একটা বয়সের পরে জাগতিক এই ক্রিয়াকর্ম থেকে নিজেকে মুক্ত করে তুলতে হবে। পণ্ডিতদাও ঘাড় নেড়ে সম্মতি জানালেন।